দয়া লাগবে, আল্লাহর করুণা লাগবে। আল্লাহর যদি দয়া না থাকে, আল্লাহর যদি করুণা না থাকে, তাহলে আপনার ইবাদত কবুল হবে না। আরেকটি লাগবে কবুলিয়াত। আপনি যে ইবাদত করেছেন ওই ইবাদতটা কবুল হতে হবে। ওই ইবাদত যদি কবুল না হয় তাহলে আপনি ওই ইবাদত দিয়ে রক্ষা পাবেন না। আচ্ছা, আপনারা বলেন, সুবহানাল্লাহ বললে কি হয় না কবুল হলে নাকি হয়? ভালো করে বুঝে বলেন, বললে নাকি হয় না কবুল হলে নাকি হয়? সালাত আদায় করলে নাকি হয় না সালাত কবুল হলে নাকি হয়? হজ করলে নাকি হয় না হজ করার পরে হজটা কবুল হলে নাকি হয়? যাকাত দিলেই নাকি হয়, দান করলেই নাকি হয়, না যাকাত এবং দান কবুল হলে নাকি হয়? এই জন্য প্রত্যেকটা ইবাদত, যতগুলো ইবাদত আছে প্রত্যেকটা ইবাদত কবুল হতে হবে। আপনার ইবাদত যদি কবুল হয় তাহলে আপনি নাজাত পাবেন, আপনি রক্ষা পাবেন। আপনার ইবাদত যদি কবুল না হয় তাহলে আপনার নাজাত নেই, আপনার রক্ষা নেই। এই জন্যই আব্দুল্লাহ বিন আউন রাহিমাহুল্লাহ তিনি বলতেন, বাইহাকির শুআবুল ঈমান ছয় হাজার নয়শো তিরিশ নম্বর হাদিস, তিনি বলেন, হে পৃথিবীর মানুষ, তোমরা শুনে রাখো, লা তাসিক বিকাসরাতিল আমাল ফাইন্নাকা লা তাদরি লা তুকবালু মিনকা আমলা ওয়া লা তামান যুনুবাক ফাইন্নাকা লা তাদরি হাল কুফিরাত আনকা আমলা ইন্না আমালাকা আনকা মুগাইয়াবুন মা তাদরি মাল্লাহু সানিউন ফীহি আয়াজআলুহু ফি সিজ্জিন আম ইয়াজআলুহু ফি ইল্লিন। পৃথিবীর মানুষ, তোমরা শুনে রাখো, তুমি তোমার আমল নিয়ে বড়াই করো না, নিজেকে নিরাপদ মনে করো না। সালাত আদায় করেছো, যাকাত দিয়েছো, হজ করেছো, উমরা করেছো, জিকির আজকার করো, কোরআন তেলাওয়াত করো, তাই তুমি নিজেকে নিরাপদ মনে করলে আমি তো ইবাদত করি, আমি তো নিরাপদ, আমি তো বেঁচে যাব, আমি তো রক্ষা পেয়ে যাব, এটা তুমি মনে করো না। কেন? তুমি যে ইবাদতগুলো করেছো ওই ইবাদত কবুল হয়েছে না হয় নাই এটা তোমাদের কারো জানা নাই, ঠিক না? আচ্ছা, আপনারা কি বলেন, জানা আছে? আজকে ইশারের সালাত পড়েন নাই আপনারা? কে বলতে পারবেন যে আমার ইশারের নামাজ কবুল হয়েছে? অথবা এই এতদিন ধরে যত ইবাদত করেছেন, যত জিকির আজকার করেছেন, যত কোরআন তেলাওয়াত করেছেন, আপনি কি বলতে পারবেন যে আমার ইবাদত কবুল হয়েছে?
এরপরে তিনি বললেন, নিজের গুনার ব্যাপারে নিরাপদ বোধ করো না। গুনাহ করেছো আর আল্লাহর কাছে মাফ চেয়েছো, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহর কাছে তওবা করেছো, তওবা করে মাফ চেয়ে তুমি একবারে নিরাপদ হয়ে গেছো, এটা মনে করো না। কেন? তোমার গুনাহ ক্ষমা করা হয়েছে না হয় নাই এটাও তোমার জানা নাই, তাই না? আপনার গুনাহ ক্ষমা হয়েছে কিনা এটাও আপনি জানেন না, আপনার নেকিগুলো কবুল হয়েছে কিনা এটাও আপনি জানেন না। ইন্না আমালাকা আনকা মুগাইয়াবুন মা তাদরি মাল্লাহু সানিউন ফীহ। আল্লাহ তাআলা তোমাদের যত আমল আছে সমস্ত আমল তোমাদের কাছ থেকে গোপন রেখেছেন। আল্লাহ তাআলা তোমাদের সাথে কি আচরণ যে করবেন এটা তোমাদের জানা নাই। তিনি কি তোমাদেরকে ইজনিন দেবেন নাকি তোমাদের সিজ্জিন দেবেন, তিনি কি তোমাদের জান্নাত দেবেন নাকি তোমাদেরকে জাহান্নাম দেবেন, এটা তোমাদের জানা নাই। অতএব তোমরা নিজেকে নিরাপদ বোধ করো না। নিরাপদ মনে করা যাবে? সবসময় ভয়ে থাকতে হবে, হায় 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 আমার যেন কি হয়। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু লাম্মা আন হাদারাতুল মাউত বাকা, একদিন তিনি অনেক কান্নাকাটি করছিলেন। মাজমাউজ জাওয়ায়েদ এগারো হাজার সাতশো পঁচাশি নম্বর হাদিস। তাই কিছু সাহাবী ফাকালা লাহু মা ইবকিকা, তার কাছে এসে তাকে জিজ্ঞেস করলো, হে মুআয ইবনুল জাবাল, আপনি কাঁদেন কেন? আপনার কান্নার কারণ কি? আপনি কি কারণে কাঁদেন? তখন মুআয ইবনুল জাবাল তিনি বললেন, ওয়াল্লাহি লা আবকি জাযাম মিনাল মাউত।